নমস্কার ফ্রেন্ড, আজকে বিশ্বকর্মা পুজো, আমি আপনাদের নিয়ে চলে এসেছি আমার কর্মস্থলে। আমাদের দ্বারা দেখুন এক সুন্দর আয়োজন করা হয়েছে বিশ্বকর্মা পুজোর, তারই একটু প্রতিচ্ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। সবাই দেখবেন আর সবাই অনেক অনেক আনন্দ ফুর্তি করবেন, পুজোতে ঘুরবেন, বিশ্বকর্মা পুজোয় বাড়িতে পুজো করবেন, যে যেখানে পারবেন সবাই নিজের নিজের জায়গায় পুজো পাঠ করবেন। ভক্তিতেই মুক্তি, মুক্তিতেই সব।
আর এই দেখুন এখানে প্যান্ডেল করা হয়েছে, সবাই এখানে আছে। এখন আমরা এখানে ড্যান্স করব, নাচবো, আনন্দ করব। এই যে আমাদের মেন প্যান্ডেল দেখতে পাচ্ছেন, সবাই বসে আছে সুন্দর হয়ে। আপনারা সবাই আসবেন আমাদের এখানে পুজো দেখতে, আমন্ত্রণ রইল সবার। পুজো দেখবেন, প্রসাদ নেবেন, অঞ্জলি দেবেন।